নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আজকে দেখো রাতের রান্নায়। এদিকে আগে গ্যাসটাকে অন করে দিলাম কড়াইটাকে বসিয়ে। আর এখানে দেখো কিছু পনির চৌকো শেপে কেটে নিয়েছি। আজকে রাত্রে পনিরের তরকারি হবে আর হবে রুটি, তবে তাতে আলু দেব না, পনিরটাকে শুধুই করব। আর এদিকে মশলাটাও করে রেডি করে নিয়েছি। মশলাটার মধ্যে দেখো আমি দিয়েছি আদা, জিরে, গোটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা কাজু, যাতে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয় সেই কারণে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো নিয়ে নিয়েছি বেশ কিছুটা দুধ। এই পনিরটার মধ্যে আমি একটু দুধ দিয়ে রান্না করব, সেজন্য সব কিছু রেডি করে নিলাম। আর এই ভিডিওটা আজকে আমি রাতেই করছি। রাতে খাওয়ার জন্য রুটি করব, আটা মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি ভাবলাম আগে তরকারিটা করে নিই, আর এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে রাত্রে করে নিচ্ছি, কালকে আপলোড দেব, তোমরা দেখে নিও। কথা বলতে বলতে কড়াই গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। পনিরটাকে ভেজে তুলে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে আর গ্যাসটা অল্প একটু কমিয়ে নিলাম। এবার পনিরগুলোকে সব ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট করে নামিয়ে নেব। অল্প অল্প করে ভেজে তুলে নেব, এতটা পনির একসাথে ভাজবো না। পনিরটা দেখো হালকা গায়ে একটু রং ধরেছে, এবারই আমি তুলে নেব, আর এটাকে ভাজবো না। সমস্ত পনিরগুলো তুলে নেব। যেহেতু এটা একটু সাদা সাদা করব তাই একটু হালকা করেই ভাজলাম। আর রাত্রিরে আজকে ভাবলাম কি রান্না করব, দুপুরবেলা একবেলার মতন রান্না করেছি। তো কালকে যেহেতু বৃহস্পতিবার সেই নিরামিষ হবে, তা ভাবলাম গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করেছি, আবার আমিষ রান্না করব, তার থেকে বরং নিরামিষ রান্নাটাই করি। তো পনিরগুলো সমস্ত তুলে নিচ্ছি। এবারও আবার বাকি পনিরগুলোকেও ভেজে তুলে নেব। এই পনিরের মধ্যে আমি কোনো লবণ বা কোনো হলুদ দিইনি, এমনি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এমনিও আমি পনির রান্না করার সময় নুন হলুদ মাখাই না, তরকারির মধ্যে দিলে যেই মশলাটা দিই সে তাতেই হয়ে যায়, আর আলাদাভাবে নুন হলুদ মাখাই না। তো এই পনিরটাও আবার ভেজে তুলে নেব। দেখো আবারও হালকাভাবে রং ধরেছে পনিরের গায়ে। এবারও আমি পনিরগুলোকে সব তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে দেবো একটুখানি গোটা শুকনো লঙ্কা একটা, আর একটু দারচিনি লবঙ্গ। এলাচটা শেষ হয়ে গেছে তাই এলাচটা দিতে পারলাম না। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আর বলতে ভুলে গেছি, এর মধ্যে একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি।
একটু বেশি করে দিলাম যাতে গ্রেভিটা হয়। তো এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, আরও একটু দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন একটু লবণ, আর দিয়ে দেবো এক চিমটে হলুদ। একদম সাদা করব না, তার জন্য এক চিমটে হলুদ দিলাম। সাদা সাদা দেখতে ভালো লাগে বেশ, আর খেতেও টেস্ট লাগে। কিন্তু ওই যে বলেছিলাম, আমার বাবা আবার বলেছে একদম সাদা তরকারি নাকি বাড়িতে রান্না করে খেতে নেই, তার জন্য ওই এক চিমটে হলুদ দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা, টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। পনিরটাকে ভালো করে ভাজাও হয়নি, তার মধ্যেই তুলে তুলে খাওয়া শুরু করে দিয়েছে। এটা আবার পনির প্রিয় ছুটকিটা, আমার অত ভালো লাগে না পনির খেতে। এইবারে মশলাটা কষানো হয়ে গেছে। এবার হালকা করে যে পনিরটাকে নেড়ে রেখেছিলাম সেই পনিরটাকে এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে সমস্ত পনিরগুলোকে আলতোভাবে একটু নেড়ে দেবো। মশলাটা যেহেতু কষানোই আছে তার জন্য অসুবিধা নেই। আলতো হাতে নাড়ছি যাতে পনিরগুলো সব ভেঙে না যায়। তো এক দুবার এরকম একটু উল্টে পাল্টে নেড়ে নেব। উল্টে পাল্টে কয়েকবার নেড়ে দেওয়ার পরে দেখো মশলাগুলো পনিরের সাথে খুব ভালো করে মেখে গেছে। আর জানো তো এই যে নিরামিষ, নিরামিষ হলে ছোটোটাকে যদি পনির করে দিই তাহলে আর কোনো সাড়া শব্দ থাকে না। তো সেজন্যই ভাবলাম তাহলে পনিরটাই রান্না করি রাত্রে রুটির সাথে পনির। রুটি, লুচি, পরোটা যার সাথে খাবে তার সাথেই বেশ লাগে। আর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো। কেন ঝাল হিসেবে আমি দুটো মাত্র শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, আর কোনো কাঁচা লঙ্কা বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি, তার জন্য দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আর এই রান্নাটার মধ্যে গোলমরিচের গুঁড়োটা দিলে বেশ ভালো টেস্ট হয়, তাই খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে গোলমরিচের গুঁড়োগুলোকে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দুধটা দিলে পারে না এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে, জানো তো, খুব টেস্ট হবে। আগে ভালো করে একটু নেড়ে নিই। এদিকে রান্না বসিয়েছি রাতের, আর ওদিকে ঝমঝমিয়ে এসেছে বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি নেমেছে। তবে এখন একটু কমেছে, তবে একেবারে কমেনি, এখনও হচ্ছে। তো দেখো আজকে আমি জল দিচ্ছি না, সম্পূর্ণ রান্নাটা আমি দুধ দিয়েই করছি। তোমরা চাইলে জল দিয়েও করতে পারো।
আরও একটু দুধ দিয়ে দিচ্ছি, বেশ একটু মাখা মাখা হবে, বেশ লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি, যাতে একটু ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য বেশ খানিকটা চিনিও দিয়ে দিলাম। এবার ব্যাস রান্না তো প্রায় হয়ে আসলো, ফুটে আসলেই হয়ে যাবে রান্না। এবার একটু ঢাকা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। বেশ কিছুক্ষণ ফোটার পরে তারপরে নামাবো। মানে দেখো বেশ কিছুটা কসুরি মেথি, এই গ্যাসটা মুছে এখানটা একটু গরম হতে দিয়েছি, এটাকে একটু গুঁড়ো করে দিয়ে দেবো। ঢাকাটা সরিয়ে দেখি একদম মাখা মাখা হয়ে গেছে, তার জন্য ফট করে গ্যাসটাকে অফ করে দিলাম। আর এদিকে দেখো কসুরি মেথিটাকে গরম করে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাকে ওপর থেকে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো, অল্প করে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার এই সময় তোমরা চাইলে একটু ঘি দিতে পারো বা একটু বাটার দিতে পারো। তো ঘি আর বাটার কোনোটাই আমার কাছে নেই, সেজন্য আর দিলাম না। দেখতে কেমন হয়েছে বলো? দারুণ না? ব্যাস কমপ্লিট। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। হুম তো চলো এইবার তাহলে রাখি। আর এই ভিডিওটা আমি কাল আপলোড করব, আজ রাতে করলাম যেহেতু। চলো গুড নাইট। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রথমেই তুলসী মহারানীকে দর্শন করো। আজ বৃহস্পতিবার, স্নান সেরে পুজো করে নিয়েছি আর চলে এসেছি তোমাদেরকে একটু দর্শন করাবো বলে। আর এইদিকে দেখো মেঘের এমন অবস্থা হয়েছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো পুজো আমার হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দর্শন করিয়ে। এতই অন্ধকার আর এতই মেঘলা যে এতগুলো লাইট দেখো আমাকে জ্বালাতে হয়েছে, কারণ ঘর বাড়ি পুরোই অন্ধকার। চলে এসেছি, চলো তোমাদেরকে নিয়ে ঠাকুর ঘরে। আমার রাধা মাধবকে, আমার গিরি সোনাকে দর্শন করো। বৃহস্পতিবার বলে ফুলমালা এসছে, আর ফুলমালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রোজ যদিও মালা না আসে তো অনেক ফুল আসে, সেই ফুল দিয়েই আমি প্রত্যেক দিনের পুজোটা সেরে ফেলি। কিন্তু বৃহস্পতিবার করে মালা আসে বলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে প্রায় দেড় থেকে দু ঘন্টা আমার লেগে যায় পুজো করতে। যেমন ঠাকুরের বাসনপত্র মাজা ধোয়া আগের দিন যদি রাখি তাহলে তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, কমেও যায়। আর যদি না হয় পরের দিনকে সমস্ত কিছু করে প্রায় দু ঘন্টা কাছাকাছি লেগে যায়। ঘট বসিয়ে পুজো করে নিয়েছি লক্ষ্মীনারায়ণের। সমস্ত দেবদেবীকে দর্শন করো আর প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। চেষ্টা করি মাঝে মাঝে তোমাদেরকেও একটু ঠাকুর ঘরে নিয়ে আসার, তবে সব সময় হয়ে ওঠে না বলে সেজন্য আসতে পারি না বা তোমাদেরকেও আনতে পারি না। অনেক সকালেই পুজোটা করে ফেলি।
চলো এই যে আরতি করেছি, এবার এই আরতির আরতির ফুলগুলোকে নিয়ে আর এই যে গোপুসোনা আমার বসে আছে তার সামনে এই ফুলগুলোকে দিয়ে দেব। আর এই ফুলগুলোকে যখন দিয়ে দেবো তখন অনেকটাই ফুল হয়ে যাবে। আর আমার গিরিবাবু দেখো পুরো ফুলের মধ্যে বসে আছে। জয় গোপাল, রাধে রাধে। আমার গুবলু সোনাকে আজকে কেমন লাগছে বলো তো? গাছের নয়নতারা ফুল তুলে আমার গোপু সোনার কানের পাশে একটা গুঁজে দিয়েছি। চলো এবার প্রসাদটাকে নামিয়ে নেব। চলে আসলাম একটু ভেতরটা তোমাদেরকে দেখাবো বলে। এই যে এখানে তারা মা আছে, একটা জবার মালা পরিয়ে দিয়েছি। যেহেতু বর্ষাকাল, না হলে এমনি সময় গরমের সময় দুটো তিনটে করে মালা পরায় মাকে। বর্ষাকালে ফুলের মালা অত পাওয়া যায় না, ফুলও পাওয়া যায় না, তাই সেইভাবেই সাজিয়েছি। আর দেখো নারায়ণ তিরুপতি বালাজির লাইটটা জ্বলছিল, কিন্তু হট করে দেখি একা একাই নিভে গেল। মাথার উপরে বসে আছেন গণেশজি, তাকেও একটা মালা পরিয়ে দিয়েছি। বাইরেও রয়েছে একটা গণেশ বাবা, তাকেও একটা মালা পরিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার, সেই জন্য একটু আলপনা দিয়ে নিয়েছি, ওই যেরকম পারি আর কি সেইভাবেই দিয়ে নিয়েছি। দেখো ভেতরটা দেখে বুঝতে পারছো কতটা অন্ধকার, তার মানে কি অবস্থা, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাল রাতে আমি একটা রান্না করেছি, সেই রান্নাটা আর এইটা একসাথে আপলোড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।